নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসের তরফ থেকে তোমাদের সবাইকে শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা আর জানাই গুরুজনদের প্রণাম। তো তোমাদের পুজো কেমন কেটেছে আমাকে অবশ্যই জানিও। আমার তো পুজো ভীষণ ভালো কেটেছে, তোমরা দেখতে পাবে। তো তোমরা দেখেইছো অবশ্য ভিডিওতে। তো পুজো খুব ভালোভাবে কাটিয়েছি, সবাই মিলে অনেক আনন্দ, অনেক খাওয়া দাওয়া অনেক হয়েছে হয়েছে। তো আজকে হচ্ছে বিজয়া দশমী, তো সেই উপলক্ষে আমি দেখো আবার আজকে বসে গেছি চিকেন নিয়ে। আর এদিকে দেখো ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, মানে বৃষ্টি হচ্ছে থেকে থেকে। তো দেখো মেঘলা মেঘলা ওয়েদার। তো এই ওয়েদারে বিজয় উপলক্ষে আজকে আমি করব চিকেন রান্না। তো দেখো আমি নিয়ে নিয়েছি দেখো চিকেন, আর এখানে দেখো আছে আলু আছে, পেঁয়াজ আছে, আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা আছে, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিকেন মশলা, হলুদ, লবণ। এখানে দেখো নিয়েছি ভিনিগার, টমেটো কেচাপ, আর এখানে দিয়েছি তেল। তো চলো আমি চিকেনটাকে ম্যারিনেট করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমি দেখো দিয়ে দেবো চিকেনের ভিনিগার। তো চিকেনটা বেশ নরম থাকে, দেখো দিলাম ভিনিগার। এবার দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো হলুদ, আর দেখো দিয়ে দেবো টমেটো কেচাপ। এবার চলো চিকেনটাকে ভালো করে আমি মাখিয়ে নেবো। দেখো চিকেনটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখো চিকেনটা দেখো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি আমি। এদিকে দেখো উনুনটা জ্বলে গেছে, দিয়ে কড়াইতে বসানোই হয়েছিল। তো আমি চলো কড়াই তেলটা দিয়ে দিই। প্রথমে পেঁয়াজটা ভাজতে হবে। দেখো কড়াই তেল দিলাম। চলো প্রথমে পেঁয়াজটা ভেজে নিই আগে। তেলটা গরম হয়ে গেছে, তো এবার চলো আমি এখানে পেঁয়াজটা দিয়ে দেবো। প্রথমে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভেজে নেবো আগে। চলো পেঁয়াজটা দিয়ে দিলাম, এই পেঁয়াজটা চলো আগে ভেজে নেবো। দেখো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার চলো আমি আলুগুলো দিয়ে দেবো, তো আলুগুলোকে ভেজে নেবো। দেখো আলুগুলো পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো আমি ভালো করে আগে। দেখো আমি আলুগুলো অল্প করে ভেজে নিয়েছি। তো এবার চলো আমি চিকেনটা দিয়ে দেবো এর মধ্যে। চলো চিকেনটা দিয়ে দিই। দেখো চিকেনটা দিয়ে দিলাম আমি। এবার চিকেন আলু একসাথে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো ভালো করে কষাচ্ছি। দেখো মাংসটা কষা হচ্ছে, এতে আমি দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো বাটা। দেখো দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি কষিয়ে নেবো মাছের সাথে।
চলো ভালো করে কষিয়ে নিই আমি। দেখো চিকেনটা কষা হচ্ছে, এদিকে চলো বাকি মশলাগুলো আমি দিয়ে দিই। দেখো দিয়ে দেবো ধনে গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো চিকেন মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি। এবার চলো ভালো করে আমি কষিয়ে নেব। সমস্ত মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবো আমি। দেখো আমার মাংস আলু ভালো মতন কষানো হয়ে গেছে। দেখো গা থেকে তেল বেরিয়ে গেছে, তো বেশ ভালো মতন আমি কষিয়ে নিয়েছি। এবার চলো এতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। মাংস আলু অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, তো জলটা ঝোলটা আরও ফুটে যাক, আর এদিকে আলু মাংসটা বাকিটা পুরোটা সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো চিকেনটা আমার পুরোপুরি রান্না হয়ে গেছে। তো গরম ভাতের সঙ্গে এটা আমরা আজকে খাবো। তো আমি বানিয়ে নিলাম আজকে চিকেন, তোমরা দেখতে পেলে। তো আমি আরও রান্নার ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আজকে আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।